শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর সকাল থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি দেখো। তো আমি তোমাদের বন্ধু অর্পিতা, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলায় দেখো শুরু করে দিয়েছি টিফিন তৈরির পর্যায়, কারণ বড় মেয়ে ছোট মেয়ে দুজনেই স্কুলে যাবে আর কর্তা মশাই কাজে বেরোবে। তো সকালবেলায় মোটামুটি কাজ সেরে চলে আসলাম সকালে জলখাবার করতে। আর সকালে একটু আলু ভাজা আর লুচি করে নিচ্ছি। বড় মেয়েকে টিফিনে এটাই পাঠিয়ে দেবো, আর কর্তামশাইও খেয়ে কাজে যাবে। আর ছোট মেয়েকে আমি এসে টিফিন দেবো, কারণ সকালে ওকে দুধ বিস্কুট খাইয়ে নিয়ে যাব, কারণ ওর তো বেশিক্ষণ স্কুল নেই, 1 ঘন্টা স্কুল, 8:30 থেকে 9:30, বেশিক্ষণ জন্য না, বাড়ি এসেই ওকে খাইয়ে দেবো টিফিন। আর আজকে হচ্ছে আমার কর্তামশাই মানে তোমাদের দাদার একটা কাজ পড়েছে, যার জন্য বড় মেয়েকে স্কুলে দিয়ে আসবে, কিন্তু আর নিয়ে আসতে পারবে না, যার জন্য
চলে যাচ্ছ তা ভালো করে ঠিক করে জামা প্যান্ট কিন্তু খোলে না, সোয়েটার মোয়েটার কিছু খুলবে না, শুধু কিনবি, ঠান্ডা লেগে যাবে।
আমার শাশুড়ি মাকেই যেতে হবে, কারণ আমি তো এদিকে যেতে পারবো না, আমার এদিকে রান্না বান্নার চাপ থাকে, তো সেই জন্য শাশুড়ি মাই গিয়ে নিয়ে আসছে।
টিফিন খেয়ে নেবে,
তা এখন মেয়েকে দুধ বিস্কুট খাইয়ে টিফিন দিয়ে একদম রেডি করিয়ে ওকে বাবার গাড়িতে তুলে দিচ্ছি, ও বাবা গিয়ে দিয়ে আসবে।
করলেই হয়ে যাবে। মাস্ক খুলে যাচ্ছে। টাটা।
তো দেখো বড় মেয়ে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে ছোট মেয়েকে ঘুম থেকে তুলে ওকেও রেডি করে নিচ্ছি, কারণ ওর তো আবার 8:30 থেকে, তো একবারে ও ওকে রেডি করে নিচ্ছি ঘুম থেকে তুলিয়ে। এখনও দাঁত ব্রাশ করানো হয়নি, এই জামা প্যান্ট পরিয়ে একবারে বাইরে নিয়ে যাব, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা তো সেই জন্য জামা কাপড় পরিয়েই একবারে ব্রাশটা করে নেব। তো ব্রাশ করানো হয়ে গেছে, মুখে ক্রিম ফিম মাখিয়ে চুলটা আঁচড়ে নিলাম। আর ওকে যে ক্রিমটা মাখিয়ে দিলাম ওই ক্রিমটাই আমি একটু মুখে দিয়ে দিলাম, কারণ সত্যি কথা মাদের তো আর সময় হয় না যে নিজের জন্য এক্সট্রা করে আবার মুখে ক্রিম দেওয়া, ভালো করে চুল বাঁধা। তো এরমভাবেই আমি মোটামুটি করে মুখ মাথা টাথা আঁচড়ে মুখে একটু ক্রিম ফিম দিয়ে মোটামুটি একটা জামা প্যান্ট পরে নিয়ে বেরিয়ে পড়লাম ছোটো মেয়েকে নিয়ে। আর সকালে ব্রাশ করে ওকে দুধ বিস্কুট খাইয়ে দিলাম। তো ওকে নিয়ে বেরিয়ে পড়লাম, টুকটুকি সঙ্গে সঙ্গেই পেয়ে গেলাম। আর দেখো টুকটুকিতে বসে এখন জল খাচ্ছে, কারণ ও প্রচণ্ড জল তেষ্টা পায়। তো তারপরে দেখো চলে আসলাম বাড়িতে, কারণ ওখানে আমি দাঁড়িয়েছিলাম। আজকে তো যেহেতু তোমাদের দাদা যায়নি, তো 1 ঘন্টা ওখানে বসে থেকে ওকে নিয়ে বাড়ি চলে আসলাম।
দিদি এখন ঘুম থেকে উঠলো। গুড মর্নিং দিদি। চলো এবার।
জানি না, ব্রাশ আমি বোধহয় এই করে করবো।
চলো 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 চলো। দেখো বসিয়ে দিয়েছি। এবার
তো বাড়ি এসে দেখি আমার শাশুড়ি মা বাড়িতে নেই, একটু বাজারের দিকে গেছিলো একটু দরকারে আমার ননদের সাথে। তো সব সবজি সব কেটে কুটে রেখে গেছিলো। তো বাড়ি এসে ঝমাঝম রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার দাদা শ্বশুরের আজকে জন্মদিন, তো সেই জন্য আমার সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়ে দাদুর সামনে একটু জল মিষ্টি দিয়েছে। আর এখানে এটা হচ্ছে আমাদের মন্দিরে যে দাদা শ্বশুর আর ঠাকুমা শাশুড়ি মূর্তি রয়েছে, তো ওখানে আমার কাকা মানে বড় কাকা শ্বশুর আর বড় কাকি শাশুড়ি একটু ওদের বাড়িতে একটু ভোগ টোগ দিয়ে ঠাকুর দাদুর সামনে একটু ভোগ দিয়েছে। তো সেটাই তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো তারপরে দেখো চচ্চড়িটা হয়ে যাওয়ার পরে এখানে মাছটা বসিয়ে দিয়েছি, মোটামুটি মাছটা ভাজা হয়ে গেছে এদিকে। তারপরে পাঙাশ মাছটা করে নেব।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো এখন বাজে প্রায় একটা বেজে গেছে। বড় মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে। তো কর্তামশাই তো বা পাশের বাড়ি কাজ আছে, তো সেই জন্য শ্রাদ্ধের কাজ, তো সেই জন্য রয়েছে ওখানে। তো আর বড় মেয়েকে আমার শাশুড়ি মা আনতে গেল। তো আমার রান্না বান্না শেষ। তো ছোটো মেয়েকে আনার পরে শাশুড়ি মা দেখছি ভাত মাত করে রেখেছে, আর চচ্চড়িটা সেদ্ধ করে রেখেছিলো, মাছটা ধুয়ে রেখেছিলো। তো মোটামুটি কাজ আমার একটু আগিয়ে দিয়েছিল। তো বাড়ি এসে দেখো কি কি করলাম, আর দেখতে দেখো দেখো আমি কি করলাম বাড়ি এসে। তো এই দেখো এখানে ভাত, এই হলো একটা সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়েছে। আজকে আমার মেয়ের শ্বশুর এসছে তো কাজের জন্য। আর এখানে দেখো বাজারে ছেড়েছে, আজকে যায়নি শাশুড়ি মা, বাজার যায়নি। তো দৌড় করে আমাদের মাছালা যে আপন কাকা, মাছালা কাকু আসে, তার কাছ থেকে একটু রুই মাছ আর একটু পাঙাশ মাছ নিয়েছিল। তো এটা হচ্ছে পাঙাশ মাছ, আলু দিয়ে করেছিলাম। সব সবজি ফবজি কেটে রেখেছিলো আজকে শাশুড়ি মা। আর এখানে দেখো রুই মাছ করেছি বেগুন দিয়ে আলু দিয়ে। এই হচ্ছে রান্না বান্না। আর এখানে মেয়ে জল গরম বসিয়েছি, মেয়েকে স্নান করাবো। তো রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিই, নোংরা হয়ে আছে, জল চলে গেছে। এইগুলো তরকারি মরকারিগুলো ঘরে রেখে স্নান করে নেবো, তারপরে মেয়েকে স্নান করাবো, ঠিক আছে? মেয়েদেরকে স্নান পরে করাবো, আমি আগে স্নানটা করে নিই, ততক্ষণ জলটা গরম হোক মেয়েদের। জল গরম হতে হতে মেয়ে চলে আসবে, আস্তে করে কমিয়ে দিয়েছি। আমি স্নান করে আসি, রান্নাঘরটা পরিষ্কার করে আসি, করে নিই, ঠিক আছে? আর তোমরা তো জানোই ছোটো মেয়ের 1 ঘন্টা করে স্কুল হচ্ছে। তো আস্তে আস্তে 11টা বেজে গেছিলো, 10:30টায় ছুটি, 9:30 থেকে 10:30। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, মেয়েদেরকে লেবু ছাড়িয়ে দিয়েছি, তো ওরা এখন টুকটুক করে খাচ্ছে। আর ওদেরকে খাইয়ে দিয়েছি ভাত। আর স্নান টান করে ওদের ভাতটা বেড়ে একবারে ছাদে চলে গেছিলাম।
এই খা, খা।
চান করে শীত করছিল, সেই জন্য একেবারে ওদেরকে নিয়ে ছাদে গিয়ে খাইয়ে দিয়েছিলাম।
শুয়ে শুয়ে খাবি না, উঠে বসে খা।
তো তারপরে নিচে নিয়ে এসে দেখো ওদেরকে লেবু ছাড়িয়ে দিয়েছি, ওরা এখন লেবু খাচ্ছে বসে বসে।
মেয়ে আমার জিতছে।
তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় দেখো কিছু মাসকাবারি বাজার বাড়ন্ত হয়ে গেছিলো, সেগুলো টুকিটাকি আনা হয়েছে। তো আমার ভয়েসটা ভালো হচ্ছে না আমি জানি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো কিছু মনে করো না সবাইকে। আজকের মতন ভিডিওটা এটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।